হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা 1 PM, 6 PM অথবা 8 PM এর 10 সিম টার্গেটের প্রত্যেকটি মিডলের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন কীভাবে বিশ্লেষণগুলো গুরুত্বপূর্ণ হতে পারে প্রত্যেকটি মিডলের ক্ষেত্রে। তো চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো বলে রাখি, 06 মিডল থেকে 11 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো হতে পারে। 06 থেকে বিশ্লেষণ হতে পারে 60, 61, 07-এর 54 53, 08-এর 26 27, 09-এর 52 53, 10-এর 16 17, 11-র 70 77, 70 71। তো নেক্সট রয়েছে 12 থেকে 17 মিডিল। তো এখানে বললে এই বিশ্লেষণগুলো হতে পারে 12-র 04 05, 13-র 48 49, 14-র 28 29, 15-র 22 23, 16-র 88 89। তো নেক্সট রয়েছে 18 মিডিল থেকে 23 মিডিলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি 18 78 79, 19 38 39, 20 44 45, 21 82 83, 22 34 35, 23 78 79। তো নেক্সট রয়েছে 24 মিডিল থেকে 29 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 24-এর 34 35, 25-এর 34 35, 26-এর 18 19, 27-এর 88 89, 28-এর 38 39, 29-এর 78 79। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের বিশ্লেষণ বা বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 30-এর 51 50 51, 31-এর 16 17, 32-এর 66 67, 33-এ 33, 88 89, 34 28 29, 35 98 99। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 36-এর 04 05, 37-এর 92 93, 38-এর 58 59, 39-এর 72 73, 40-এর 36 37, 41-এর 38 39। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 43 মিডলের 34 35, 44 মিডলের 58 59, 45 মিডলের 96 97, 46 মিডলের 64 65, 47 মিডলের 78 79, 48 মিডলের 58 59। নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের বিশ্লেষণগুলো। এখানে বলতে কি 49-এর 16 17, 50-এর 76 77, 51-র 66 67, 52 76 77, 53-র 28 29, 54-র 78 79। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 55 মিডলের 66 67, 56 মিডলের 64 65, 57 মিডলের 12 13, 58 মিডলের 92 93, 59 মিডলের 24 25, 60 মিডলের 44 54 55। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 61 মিডলের 22 23, 62 মিডলের 78 68 69, 63 54 24 25, 65-র 24 25 এবং 64-র 58 59 এবং 66-র 07 06। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি 67 মিডলের 66 67, 68 মিডলে 48 49, 69 মিডলের 20 21, 70 মিডলের 36 37, 71 মিডলের 26 27, 72 মিডলের 92 93। তো নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে রাখি 73-এর আর 48 49, 74-এ 48 49, 75-এ 12 13, 76-এ 18 19, 77-এর 76 77, 78 28 29। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি 79 14 15, 80-র 66 67, 81 26 27, 82 64 65, 83 56 57, 84 48 49। তো নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি 85 68 69, 86 08 09, 87 56 57, 88 08 09, 89 20 21, 90-এর 34 35। তো নেক্সট রয়েছে 91 থেকে 95-এর গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি 91 56 57, 92 52 53, 93 08 09, 94 48 49, 95 36 37, 96 66 67। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 99 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি 97 24 25, 98 78 79, 99 08 09। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।